Grow capital India trading স্কুলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই বলে রাখবো যে আজকে আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেল, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রত্যেক দিন নিফটি, ব্যাংক নিফটি, সেন্সেক্সের ওপরে আমি আমার নিজস্ব ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করি, যেখানে বাই বা সেল রেকমেন্ডেশন নয়, কিন্তু আপনি আমার এই অ্যানালাইসিস দিয়ে অনেক কিছু শিখতে পারবেন এবং আগামী দিনে আপনি যারা অপশানে ট্রেডিং করছেন তাদের একটা লেভেল বুঝতে পারবেন যে মার্কেট কি করতে পারে। যদি আপনি সেটা জানতে চান, আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন এবং আমার এই ইউটিউব চ্যানেলে যে লাইভ ট্রেডিং ক্লাসগুলো আছে সেগুলো দেখে কিন্তু অনেকটা ধারণা তৈরি করতে পারি যে আমি কোথায় এন্ট্রি করছি, কোথায় এক্সিট করছি, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখায়। তো চলুন, প্রথমেই আমি আপনাদের কাছে আজকে স্ক্রিনটা শেয়ার। প্রথমেই আমরা নিফটি ফিফটির চার্টে আছি। তো নিফটিতে আমরা একটা কালকে দুর্দান্ত র্যালি দেখেছি এবং দেখুন, আপনাদেরকে যদি আমি বলি যে এই মুহূর্তে দাঁড়িয়ে নিফটি যে কন্টিনিউসলি তিন দিন ধরে ফল করেছে, সেটা একদিনে রিকভার করে দিয়েছে। তার মানে এই মুহূর্তে নিফটির যে কতটা স্ট্রেংথ, মার্কেট কতটা স্ট্রেংথ, সেটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি। এই মুহূর্তে কি হতে পারে? প্রথম কথা হচ্ছে, কালকে আমরা দেখেছি একদম নিফটি এখান থেকে দেখুন একটা ভি শেপ রিকভারি করেছে, যেটাকে বলা হয় impulsive move, impulsive impulsive move, এবং তারপরে ধীরে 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 মার্কেট একদম ছাব্বিশশো এগারো কাছাকাছি গেছে। তো যদি আজকে প্রথমেই গ্যাপ আপ ওপেন হয় মার্কেটে, যদি ফার্স্টে গ্যাপ আপ ওপেন হয়, ওপেন হওয়ার সঙ্গে সঙ্গেই মার্কেট কোনো রকম আমি ট্রেড নেব না, ওয়েট করব। যদি এখানে কিছুটা টাইম স্পেন্ড করে বা বেস বানায়, এবং বেস বানানোর পর যদি মার্কেটে এখান ব্রেকআউট দেয়, তাহলে কিন্তু আমি তখন কল বাইং অপরচুনিটিতে যাব। এটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, যদি এখানে বেস বানায় বা যদি এখানে স্ট্রাকচার বানায়, structure type of support and resistance, তো যদি স্ট্রাকচার বানায়, যেমন এখানে একটা স্ট্রাকচার বানিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি স্ক্রিনটাকে আর একটু বড় করে বুঝতে পারবেন। তো এই জায়গায় এখানে দেখতে পাচ্ছেন স্ট্রাকচার বানিয়েছে। তো এই ধরনের স্ট্রাকচার যদি বানানোর পর মার্কেট এখানে ডাউন সাইড ব্রেক করে, তাহলে প্রিভিয়াস ডে হাই অবধি আসতে পারে এবং এখানে কিন্তু একটা রিট্রেসমেন্ট আছে। তো আমি যদি ছাব্বিশ হাজার একশো ষাটের কাছাকাছি নিফটিকে পাই, যদি পাই, শিওর না আসতে পারে, যদি পাই, এবং এখান থেকে যদি দেখি স্ট্রাকচার ব্রেক করে আপসাইডের দিকে যাচ্ছে, তখন একটা গুড কল বাইং অপরচুনিটি থাকবে, মানে একটা অনেক কম থাকবে এই লেভেলে নেওয়ার থেকে। তো সেই ক্ষেত্রে আমি এখানে চেষ্টা করব। অথবা যদি এখানে নামার পর প্রিভিয়াস ডে হাইয়ের কাছ থেকে মুভমেন্ট দেয়, তাহলেও তো আমার ক্ষেত্রে একটু রিট্রেসমেন্ট বা একটু ডাউন সাইড আসার সম্ভাবনা দরকার। কিন্তু হ্যাঁ, এই যে নিফটি ছাব্বিশ হাজার দুশো আশিতে নিচের দিকে আসছে, মানে আমি কিন্তু কোনো রকমভাবেই পুট বাইং করব না।
কারণ এই মুহূর্তে মার্কেট যে হারে স্ট্রংলি বুলিশ হয়ে আছে, সেখানে পুট বাইং করা মানে কিন্তু মারাত্মক ভুল করা আমার কাছে। আমি পুট বাইং তখনই করব যখন এই ছাব্বিশ হাজার একশো পঞ্চাশের যে স্ট্রাকচারটা আছে, যদি এখানে আসার পর মার্কেট এই ডাউন ডাউন করে, তাহলে আমি নিচের দিকে পুট বাইং অপরচুনিটিতে যাব এবং সেখানে আমি চেষ্টা করব একদম ছাব্বিশ হাজার অবধি টার্গেট রাখার। অর্থাৎ যদি এই লেভেল থেকে এসে ডাউন সাইড ব্রেক দেয়, তাহলে ছাব্বিশ হাজার অবধি আসতে পারে এবং সেখানে এইখানে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার পঞ্চাশ অবধি একশো পয়েন্টের একটা র্যালির জন্য পুট বাইং করতে পারি। বাট ছাব্বিশ হাজার একশো পঞ্চাশের ওপরে মার্কেট আছে যতক্ষণ, ততক্ষণ কোনো রকম পুট বাইং আমি করছি না। এরপর আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি যাই, তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন এখানেও সেম একই প্রসেসে bank Nifty already life time হাইয়ের কাছাকাছি দাঁড়িয়ে আছে। আজ যদি গ্যাপ আপ সেম একইভাবে এখানে একটু বেস বানানোর পর যদি ব্রেকআউট করে, তাহলে কল বাইং অপরচুনিটি থাকতে পারে, অথবা যদি ডাউন সাইড আসে তাহলে উনষাট হাজার পাঁচশো সাতাশ থেকে উনষাট হাজার চারশো এই লেভেলে আসলে এখান থেকে যদি স্ট্রাকচার ব্রেক করে আবার আপসাইডের দিকে যায়, তাহলে কল বাইং অপরচুনিটি থাকবে। এটা বাই অন ডিপ স্ট্র্যাটেজি, এটা আমাদের advance strategy buy on dips. এছাড়া আমি যদি সেন্সেক্সের কথা বলি, তো সেন্সেক্সের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আমরা দেখতে পাচ্ছি সেন্সেক্স কিন্তু একমাত্র একটু মাইল্ড বেয়ারিশ হবো পঁচাশি হাজার পাঁচশোর নিচে মার্কেট এলে, অর্থাৎ এখান থেকে যদি ডাউন সাইডে ব্রেক করে তাহলে এখানে নিচের দিকে কিন্তু পঁচাশি হাজার দু লেভেল অব্দি আসতে পারে, এখানে পুট বাইং করতে পারি, তাছাড়া পুট বাইং করবো না। যদি আপসাইডের দিকে ব্রেক করে এবং বেস ফরমেশন করে ব্রেক আউট হয়, তাহলে কল বাইং অপরচুনিটি অথবা রিট্রেসমেন্টের জন্য করবো, যদি মার্কেট রিট্রেস করে সেই জায়গায় একটা বাইং অপরচুনিটি পাবো। তো এই তিনটে প্ল্যানিং আমার থাকলো নিফটি, ব্যাঙ্ক নিফটি অ্যান্ড সেন্সেক্সের ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস আমি বলে রাখি যে সেক্টর ওয়াইজ যদি দেখি, তো যে সমস্ত সেক্টরের মধ্যে বুলিশনেস দেখতে পাচ্ছি বা যে দেখতে পাচ্ছি সেগুলো আপনাদের সামনে একটু আজকে তুলে। তো প্রথমে কিছু সেক্টর নিয়ে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দেখবেন পুরো ভিডিওটা দেখতে পেলে ভালো সুবিধা হবে আপনাদের। যেমন হচ্ছে নিফটি মেটাল, দেখুন নিফটি মেটাল আবার কিন্তু রিভার্স করছে এবং নিফটি মেটাল কিন্তু জাস্ট আগের যে লেভেলটা, এই লেভেলের ওপরে মার্কেট যেখান থেকে ব্রেকডাউন করেছিল সেই লেভেলের ওপরে মুভ করছে। তার মানে মেটাল কিন্তু আবার মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি এই দশ হাজার ছশোর লেভেল অব্দি মুভমেন্ট করতে পারে। এরপর হচ্ছে যদি দেখি নিফটি এনার্জি স্ট্রংলি বিজনেস দেখিয়েছে, এটা আবার আমার যেটা মনে হয় সেটা হচ্ছে প্রায় এই লেভেল অব্দি আটত্রিশ হাজার ছত্রিশ হাজার আটশো অব্দি যেতে পারে। এরপর হচ্ছে নিফটি অয়েল অ্যান্ড গ্যাস, সেটাও বুলিশ। আমি যদি দেখি মিডিয়া, মিডিয়া আমি বুলিশ না, মিডিয়া ডাউন ট্রেন্ডের মধ্যে মুভ করছে। আর নিফটি স্মল ক্যাপ একটু সাইড বেস রেঞ্জে, যখনই এটা আট হাজার নশো বিয়াল্লিশ পার করবে তখনই একটা ভালো মোমেন্টাম আসবে। এরপরে যদি দেখি আমরা নিফটি নেক্সট ফিফটির মধ্যে, সেখানেও কিন্তু এখানে এখানে সেলার ট্র্যাপ হচ্ছে।
এবং যদি এখানে দেখি নিফটি মিড ক্যাপ, এটাও ভালো বুলিশনেস শো করছে। আর নিফটি IT sector, এটা তো খুবই গুরুত্বপূর্ণ বলেইছিলাম এবং অলরেডি এখন মুভমেন্ট শুরু হয়ে গেছে, চলছে। এরপরে যদি দেখি সেটা হচ্ছে প্রাইভেট ব্যাংক, আবার নতুন করে বুলিশনেস শো করছে। অর্থাৎ প্রত্যেকটা সেক্টর, ফিনসার্ভ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মধ্যে আমরা কিন্তু একটা বুলিশনেস দেখছি। তো আমি আমার মতে সেক্টর ওয়াইজ স্টক চুজ করে কাজ করি এবং একটা ভালো রেজাল্ট পাই। তো আপনাদেরকে এটাই বলতে পারি যে একটু ভালো করে অ্যানালাইসিস করুন সেক্টর, আপনাদেরও হয়তো ভালো রেজাল্ট আসতে পারে। তো চলুন আজকে এই পর্যন্তই, আমরা যেগুলো দেখলাম তো আপনারা দেখতে থাকুন আর Grow Capital India Trading স্কুলের সাথে জুড়ে থাকুন। আপনাদের একটাই কথা বলবো, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে, অ্যানালাইসিস ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো স্টক সম্বন্ধে জানতে হয় সেই স্টক সম্বন্ধে আপনারা বক্সে লিখবেন, আমি আমার ব্যক্তিগত মতামত সেই স্টকের ওপর কি আছে শেয়ার করব। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।